বর্তমানে 100টার মধ্যে 80টা মুসলমানের কাছে দ্বীনি শিক্ষা নাই। তার একটা মারাত্মক উদাহরণ হচ্ছে এই জলসার মজমা। আজকে যদি এই গ্রামে এই জালসা বাদ দিয়ে যদি কোনো গানের অনুষ্ঠান থাকতো, আমি কসম খাবো না, বিকেল 4টা থেকে বসে থাকতো জায়গা ধরে। ঠিক বললাম না ভুল বললাম? আজকে এখানে জায়গা হতো না। একটা গানের ফাংশনের অনুষ্ঠান হলে, কোনো যদি মেলা খেলা হতো, জায়গা হতো না। এটা বড় দুঃখ। আজকের দিনটা হচ্ছে 31শে ডিসেম্বর, ঠিক কি না? এই বছরে 24 সালের শেষ দিন। কিসে? ইংরেজি মাসের শেষ দিন। কোন মাসে বললাম? ইংরেজিতে। কিন্তু পৃথিবীতে প্রথমে ইংরেজি মাস এসছে না আরবি? কথা বলে না, আরবি। দেখুন, আমি এই মালদাতে প্রমাণ দেব। গতবারে 31শে ডিসেম্বর আমি জলসা করেছি গয়েশ বাড়িতে। আমার জলসা ছিল সুজাপুর গয়েশ বাড়িতে। তো আমি রাত্রি 11টা 11:30টায় জলসা শেষ করেছি, 11টা 45-এ হবে। 13 মিনিট লেগেছে আমার চার চাকা গাড়িতে কালিয়াচক যেতে। কালিয়াচকে গিয়ে দেখছি লাইন জাম, অনেকগুলো গাড়ি দাঁড়িয়েছে। আমি আমার ম্যানেজারকে বললাম, গিয়ে নেমে দেখে এসো কি ব্যাপার, জাম কেন এত রাত্রিতে? তো ম্যানেজার এসে বলছে, 100-র বেশি মুসলিম যুবক পুরো রাস্তায় বোম বিছিয়ে দাঁড়িয়ে আছে। কাঁটায় 12টা বাজবে, ওরা বোমগুলো ফাটাবে, 1 জানুয়ারি পালন করবে। আপনি যদি আজকের রাত্রে কালিয়াচকে যান, মালদা টাউনে যান, আপনি গেলে বুঝতে পারবেন যে মুসলমানরা কিভাবে এটাই মেতেছে। অথচ কোরআনে আছে স্পষ্ট ভাষায়, এটা মুসলমানরা জানে না কেন? আপনার কাছে দ্বীনি শিক্ষা নেই, যার কারণে এই আজকের রাতটা পোহালি, কাল সকাল থেকে কতজন যে পশ্চিমবাংলায় মুসলিম গ্রামের ছেলেরা, যুবকরা গাড়ি ভাড়া করে রেখেছে, পিকনিক করতে যাবে, সাথে এক পেটি করে মদের বোতল থাকবে। এটা বাস্তব বলছি। আমি কেন বলছি এটা শুনেলেন? আপনি অপরের ধর্মকে গালি দিতে যাবেন না। কোরআনের একটা আয়াত শোনাই, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়াম বিগাইরি ইলম। হে নবী, বলে দাও, তোমরা তাদেরকে গালি দিও না যারা আল্লাহ ব্যতীত অপরের উপাসনা করে, তাদের দেবদেবীকে, তাদের ধর্মকে গালি দিও না। তারা অজ্ঞাত অবস্থায় তোমার আল্লাহকে গালি দিবে।
কিন্তু তুমি তোমার ধর্মের প্রচার করো। আজকে মুসলমান তো নিজের ধর্মটাকেই চিনতে পারে নাই। ওই জন্য আল্লামা ইকবাল লিখেছে, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান, তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়েছ, অপরকে গালি দিয়ে লাভ নাই। তার কয়েকটা কারণ বলে দিই। কোরআনে আছে গায়রিল মাগজুবি আলাইহিম ওয়ালা দল্লিন। মগজুম মানে ইহুদি, দল্লিন মানে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট, আর এদের অনুসারীরাও পদভ্রষ্ট হবে। এরপর ভেবে দেখুন, আমরা সবাই কোরআনের প্রতি বিশ্বাস রাখবো, হাত তুলে বলুন তো ইনশাআল্লাহ। হ্যাঁ, কোরআনের প্রতি। কেন? পৃথিবীতে এমন কোনো কিতাব নাই, কোনো মুহাদ্দিস লেখুক, মৌলবি লেখুক, সাহিত্যিক লেখুক, জ্ঞানী লেখুক, যে সে তার কিতাবে লিখতে পেরেছে আমার এই কিতাবে কোনো ভুল নাই। এরকম বই কারু আছে? কেউ লিখতে পেরেছে? পারেনি। কিন্তু আল্লাহর কসম, আল্লাহ নিজের এই কোরআন মুকাদ্দাস কিতাবে লিখেছে, জালিকাল কিতাবুলা রাইবা ফি, আমার এই কোরআনে বিন্দু মাত্র সন্দেহের কোনো অবকাশ নাই। এটা পৃথিবীর কোনো ধর্মগ্রন্থে লেখা নেই কোরআন ছাড়া। পৃথিবীর কোনো সাহিত্যিক, কোনো জ্ঞানী, কোনো মৌলবি, মোল্লা, পীর, ফকির কারোর কিতাবে কেউ লিখতে পারেনি। একজন মুফতি সাহেব ফতোয়া লিখতে গেলে তার নিচে লিখতে হবে আল্লাহু আলামু বিসাওয়াব, আমার জানাটুকু লিখলাম, সঠিকটা আল্লাহই জানেন। এটা লেখা জরুরি একটা মুফতির জন্যে, মৌলবীর জন্যে। ফতোয়া খালি দিয়ে দিলে হবে না। আপনারা মনে করছেন মৌলবীরা খালি ঘোল খাওয়ার মতো ফতোয়া মেরে দেয়, দুধ খাওয়ার মতো ফতোয়া মারে না, ভেবে চিনতে মারতে হবে, যাচাই করে। ওই জন্যে অনেক মৌলবীর কাছে গেলে আপনাকে কি বলে, কালকে কিতাব দেখে বলবো, পরশু বলবো, তরশু বলবো, আপনাকে দেখে বলবো। কেন? যেন আমার বলাটা তার ক্ষতি না হয়ে যায়, আমার ইসলাম জানানোটা যেন তার ক্ষতি না হয়ে যায়। এইটা হচ্ছে ইসলাম। আমার ভাই, এই কোরআনে ইমানদারির সঙ্গে বলুন, স্পষ্ট ভাষায়, মদ হারাম না হালাল? কথা বলেন, হারাম। কোরআনে আছে স্পর্শ করা হারাম, নেশাগ্রস্ত জিনিস তোমরা স্পর্শ করো না। মুসলমান মদ খায় না খায় না? মুসলমান মদ বিক্রি করে না করে না? দুটি করছে। যে লোকটা এইটা জানলো যে মদ গাঁজা স্পর্শ করা হারাম, তারপরেও যে এই কাজগুলো করছে, পান করছে, সে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো না করলো না?
রসুলের সাথে যুদ্ধ ঘোষণা করেছে। যে লোকটা জানতে পারল সুদ খাওয়া হারাম, কোরআনে স্পষ্ট আছে, কোনো বক্রতা নাই, আল্লাহ স্পষ্ট করেছেন ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, সুদকে হারাম করেছি, ব্যবসাকে হালাল করেছি। এরপরে রসুলের হাদিস, কেউ যদি 1 টাকা সুদ খায়, সব থেকে নিম্নমানের পাপ হচ্ছে নিজের মায়ের সঙ্গে 70 বার জিনা করার সমান পাপ। 36 বার। কতবার বললাম? 36, 36। 1 টাকা সুদ খেয়ে যে লোকটা রোজ সুদ খাচ্ছে 10 টাকা করে, সে তার মায়ের সাথে কতটা জিনা করছে সে ভাবতে পেরেছে? আর যদি জানে তার কাছে পৌঁছাই দাও, আর সে যদি না মানে, সে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো, রসুলের সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো। এরপরে আপনি বলুন, যে লোকটা জেনে শুনে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো, এই লোক কি মমিন থাকতে পারে? এই লোক কি আল্লাহর হতে পারে? আপনি অপরকে গালি দিবেন না। আপনাকে বলে দিই, একটা অমুসলিম অন্য ধর্মের ব্যক্তি আপনার ধর্মকে কতটা রেসপেক্ট করে তার একটা দলিল আমি দিচ্ছি। যে রোডটা আছে 34 নম্বর, এই রোডটা ডালখোলা বকখালি রোড, নেটে দেখবেন ডালখোলা বকখালি। পেছন দিকে কলকাতার দিকে গেলে সোজা বকখালি যাচ্ছে, এটা একবারই সমুদ্রের কিনারায়। আমি জলসা করেছি বকখালিতে, একবারই সমুদ্রের কাছে শেষ এই রাস্তা। যখনই বহরমপুর পেরুবেন আসার পথে ফলসন্ডা মোড় পার করে একটা পাঞ্জাবিদের ধাবা আছে, পাপ্পুদা ধাবা। আমি প্রায় দাঁড়াই, চা খাই, পকোড়া খাই, রুটি খাই। কেন? তার হোটেলে 3টে বোর্ড লাগানো আছে, আর 3টেই বোর্ড হচ্ছে মুসলমানদের ইমান বাঁচানো বোর্ড। নাম্বার 1, মদ পান করা নিষেধ ওই হোটেলে, বোর্ড দিয়ে আছে। নাম্বার 2, মদ বিক্রি নিষেধ। নাম্বার 3, ধূমপান নিষেধ। তিনটি আপনার ইমান বাঁচানো সেখানে। আর তার থেকে 10 কিলোমিটারের মাথায় আমি মুসলিমদের হোটেল দেখিয়ে দেবো, হারামখোর মদও খাচ্ছে, মদও বিক্রি করছে। আপনারা বলুন, লটারির টিকিট হারাম না হালাল? আচ্ছা, মুসলমানরা তাহলে আপনাদের এলাকায় কেউ লটারি কাটে না? আমার ভাই, লটারি কাটা তো দূরের কথা, মুসলমান লটারি কাটছে, প্লাস মুসলমান লটারি ব্যবসা করছে। ঠিক বললাম না ভুল বললাম?
তার ব্যবসাও করছে। আপনি একবারও আপনার ইমামকে জিজ্ঞেস করেছেন? আমার মতো মৌলবীকে জিজ্ঞেস করতে হবে না। আপনি বলবেন ইয়াসিন সাহেব খুব কড়া কথা বলে, আমাকে জিজ্ঞেস করে লাভ হবে না। আপনি আপনার ইমামকে জিজ্ঞেস করেছেন? আপনার জানা মতো একটা মৌলবীকে জিজ্ঞেস করুন, লটারির টিকিট হালাল না হারাম? হারাম কেন? তার ব্যাখ্যা আমি আপনাদিকে দিয়ে যাচ্ছি। ভাগ্যের মালিক সকলে বলুন কে? যদি ভাগ্যের মালিক আল্লাহ হয়, কোনো ব্যক্তি জ্যোতিষীকে যদি হাত দেখায়, কোনো মৌলবীকে যদি হাত দেখায়, জামা দেখায় যে আমার অবস্থা কি, আমার হাত দেখে বলে দাও আমার ভবিষ্যৎ কি, এক নম্বর ওটা হারাম। দুই নম্বর, যে দেখাবে জ্যোতিষীর কাছে তার ইমান চলে যাবে। যার কাছে হাতটা দেখাচ্ছেন, যে ভাগ্য বলছে সে হারামখোর, নিজে জানে না সে কবে মরবে আর কবে বাঁচবে, কতদিন বাঁচবে। ঠিক বললাম না ভুল বললাম? জানে। আমাকে বক্তা হিসাবে দাওয়াত দিয়েছেন, আমি বলতে পারি যে আমার মৃত্যু কোথায় হবে? আল্লাহর কসম করে বলে যাচ্ছি, কোরআন সূরায়ে লুকমান পাঁচটা জিনিসকে আল্লাহ গোপন করলেন পৃথিবীর মানুষের কাছ থেকে। নবী, পয়গম্বর, রসুল সকলের কাছ থেকে গোপন করলেন। নাম্বার 1, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে হবে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। এটা কোরআন। কিয়ামত কবে হবে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। যদি বলেন নবীজিও জানতেন না, না, নবীজিকে আলামতগুলো বলা হয়েছে, তারিখ বলেননি আল্লাহ, কোন দিনে হবে কোন সময়ে হবে আল্লাহ তাআলা জানেন। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। 2012 সালে লন্ডনের একজন পপ বৈজ্ঞানিক, পপ মানে বুঝেন আপনারা? বুঝেন না, শিক্ষিত লোকরা বুঝবে। পপ মানে হচ্ছে, আমাদিকে আপনারা কি বলেন, মৌলভী সাহেব বলেন না, বলেন না হুজুর? পপ হচ্ছে খ্রিস্টানদের গুরু, যারা গির্জায় থাকে তারা তাদের লেগে প্রার্থনা করে, তাদের নাম পপ। ওই পপ বৈজ্ঞানিক লন্ডনের একজন বলেছিল 2012 সালে 72 ঘন্টার মধ্যে পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। তখন কিন্তু সোশ্যাল মিডিয়া ছিল না, আমি কিন্তু বক্তা তখনও।
আমি যেদিন থেকে ফারেক হয়েছি সেই দিন থেকে জলসা করছি। 17 থেকে এই 18 বৎসরে পড়বে আমার জলসার ময়দান। আজকে লোকে মোবাইলে আমাকে চিনেছে, আমি বহুদিন থেকে জলসা করছি। আমার ভাই, আমি মুর্শিদাবাদের রেজিনগরে বলেছিলাম, তখন সোশ্যাল মিডিয়া ছিল না, যে লোকটা বলেছে 72 ঘন্টার মধ্যে পৃথিবীটা ধ্বংস হবে, সে এমনি বলেনি, 72 কেজি গাঁজা খেয়ে বলেছে। পৃথিবীটা ধ্বংস হয়েছে না আছে? কথা বলে না, আছে। শুধু নয়, 2023 সাল রমজানুল মুবারকের মাস, বাংলাদেশের একজন হুজুর বায়ান করলে, বাবাজিরা, মায়েরা, আমার ভাইয়েরা, রসুলের হাদিসে আছে 15ই রমজান শুক্রবার হবে, সেই দিনে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীকে ধ্বংস করে দিবেন। এটা শোনার পরে আর গত বৎসরে 15ই রমজান শুক্রবার ছিল, আমি রমজান মাসে জলসা করি না, রমজান মাসে আমি আদায় করি। আমার বড় মাদ্রাসা, 300 ছাত্র আছে বোর্ডিংয়ে, 1 টাকা ফি নাই, ফ্রি। রমজান মাসটা আমি গোটাই আদায় করি, মেটিয়াবুরুজ, কলকাতা, হাওড়া, মুর্শিদাবাদ, মেদিনীপুর আদায় যাই। তো আমি মিটিয়া বুরুজে আদায় ছিলাম। একজন ফোন করে বলছে, হুজুর 15ই রমজান কি হবে? এমন তুই আগে মরবি, ফোনটা রাখ, তুই ফোনটা রাখ, তুই মরবি আগে, তুই চিন্তা কর কি করবি। আচ্ছা বলুন, ধ্বংস হয়েছে পৃথিবীটা? হয় নাই। রসুলের হাদিস এবং আল্লাহ রব্বুল আলামিন ভবিষ্যৎ একমাত্র আল্লাহ জানেন। কে জানেন? আল্লাহ। যদি কোনো লোক ভবিষ্যৎ বলে তার তো ইমান গেছে, কেউ যদি বিশ্বাস করে তাকে হাত দেখায় তারও ইমান চলে যাবে। এটা শরীয়ত, এটা ইসলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেঈমান কাফেররা প্রশ্ন করেছে একাধিকবার, কোরআনে আছে। এক জায়গায় প্রশ্ন করলেন, ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা, হে নবী আপনি বলুন কিয়ামতটা কবে হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবীরা শোনো, আল্লাহ তাআলা আয়াত পাঠালেন রসুলের কাছে, তুমি শুনিয়ে দাও ওই বেঈমান কাফের দিকে, ফাইদা বারিকাল বাসার, তোমাদের চোখগুলো সেদিনে স্থির হয়ে দাঁড়িয়ে যাবে। ওয়া খাসাফাল কামার, যেদিনে চাঁদ আর সূর্যকে একটা রাস্তায় চন্দ্র আলোহীন হবে। ওয়া জুমিয়া শামসু ওয়াল কামার, জামা কারনা, চাঁদ আর সূর্যকে আমি একসাথে টক্কর খাওয়াবো, একটা রাস্তায় একটা কক্ষপথে টক্কর খাওয়াবো, পৃথিবীটা তছনছ হয়ে যাবে। এটা কোরআন। আল্লাহ এইরকম ভাবে ইদা শামসু কুব্বিরাত ওয়াইদা নুজুমুন কাদারাত ওয়াইদাল জিবালু সুয়িরাত ওয়াইদাল ইশারু উত্তিলাত ওয়াইদাল বিহারু সুজ্জিরাত, আল্লাহ তাআলা একাধিক জায়গায় খালি কি দিয়েছেন? নমুনা বলে দিয়েছেন, আলামত বলেছেন কি কি ঘটবে। মেঘ ফাটবে, আসমান আর জমিন ফেটে চাইচাল্লা হবে, পাহাড় পর্বতগুলো ধুলি কোনার মতো উড়বে। কোরআনে একাধিক জায়গায় বলা হয়েছে, তারিখ বলেননি। এটা নাম্বার 1। নাম্বার 2, ওয়ায়ুনাজ্জিলুল গাইসা ওয়ায়ালামু মা ফিল আরহাম। এটা মায়েদের জন্য বেশি প্রযোজ্য। 1 বৎসর বিয়ে হয়েছে, 2 বৎসর হলো, 3 বৎসর হলো, বাচ্চা হচ্ছে না। আমার মারা, আমার বোনরা, আমার ভাইরা লোক খুঁজে বেড়ায়, জ্যোতিষী খুঁজে বেড়ায়, কার কাছে তাবিজ নিলে আমার ছেলে হয়ে যাবে, কার তাবিজে বেটা ছেলে হবে। আমাদের মৌলবীদের তাবিজে বেটা ছেলে হলে পঞ্চায়েতগুলো কাদের দখলে হতো? আমাদের। ইসলামে 4টা বিয়ে জায়েজ আছে, আছে না নাই? 4টা বিয়ে করতাম, বছরে 4টা করে ছেলে, 4 দশে কত? 40, 10 বছরে পঞ্চায়েত আমার, লাঠির জোর আমার। বড় কষ্ট লাগে। আমি ইয়াসিন, বর্ধমান থেকে এসেছি, আমার দুটো মেয়ে। আমাদের তাবিজে ছেলে হলে কখনো আমার ইয়াসিনের কখনো বিটি হতো? সমাজ এটা বুঝে না। যে লোক তোমাকে বলছে সে তোমাকে গুমরাহ করছে। সূরা আল ইমরান একবারই প্রথম পৃষ্ঠা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, যারা ভাবছে কোনো মানুষের মাধ্যম দিয়ে ছেলে আসবে, তাদেরকে বলে দাও, ওয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকিম। মায়ের গর্ভে বাচ্চা দান করি আমি আল্লাহ আমার ইচ্ছা মতো, আমি কারো পরামর্শে কাজ করি না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি নিজের ইচ্ছা মতো দান করি আকৃতি, অন্ধ হবে না বধির হবে, কানা হবে না খুঁড়া হবে, আমি আল্লাহ ছাড়া কেউ জানে না। ওমা তাদরি নাফসুম মাদা তাকসিবু গাদা ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খবীর। কার কোথায় কতটা রুজি মেপেছি আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। আমি যখন ট্রেনে চেপেছি বর্ধমানে 3টেই, আমার মনে মনে হলো আমি গিয়ে মালদায় দুটি ভাত খাবো। ট্রেনে আমার বমি হলো, শরীরটা খারাপ করলো। এসে আমি বললাম, বাবা একটু চিড়ে নিয়ে এসো, চিড়ে ভাজা।
শুধু সাদা চিড়ে ভাজা খেতে হলো। রুজির মালিক আল্লাহ। আমাদের জন্য গোশ করেছে, ইয়াসিন সাহেব খাবে, ভাত করেছে, রুটি করেছে, বিভিন্ন আইটেম করেছে। রুজি আল্লাহ মেপেছে, খেতে পাবে না। শরীর বলে দিলে খাওয়া চলবে না। আল্লাহ বললে আমি তোর রুজি মাপি নাই, তোর রুজি হচ্ছে এই গ্রামে শুধুমাত্র সাদা চিড়ে, তার নাম আল্লাহ। কোটি টাকার মালিক হবে, খেতে পাবে না। এটা যাদের বিশ্বাস নাই তাদেরকে বলবো ফজরের নামাজ পড়ে ইমানটাকে মজবুত করতে চাইলে একদিন গ্রীষ্মের সময় ফার্স্ট সকালে একবার মালদা টাউনে যাবেন, বাইপাসে 100টা বড় লোক খালি আন্ডার প্যান্ট পরে ছুটছে। ডাক্তারে বলেছে 3 কিলোমিটার হাঁটবি, 600 গয়কার র কি সুগার, খেতে পাবি না। দোকানে গিয়ে বলছে দাদা একটা বিনা চিনির চা দেখি। তাকে জিজ্ঞেস করুন বিনা চিনির চাটা কেমন, সে বলবে দারুণ লাগে বে, খেয়ে দেখ। আর আমি বলছি ছাগলে মুখ দিবে না। সুগার হয়েছে বলে ভালো লাগছে, রোগ আল্লাহর দিয়া নিয়ামত, ওটা বড় জিনিস নয়। কিন্তু এইখান থেকে বুঝতে হবে ডাক্তারে নিষেধ করে দিল আপনি খেতে পাবেন না, তার মানে রুজির মালিক সকলে বলুন কে? আল্লাহ। আজ থেকে 7 বছর আগে মালদা ডিস্ট্রিক্টে একটা ওই রকম বাড়ি নাই। কলকাতা আপনার ওই আকড়া চন্দনপুর পেরিয়ে ওইটা হচ্ছে আপনার বজবজের কাছে। রাত 12টায় জলসা শেষ করলাম। হাজি সাহেব বললে আমার বাড়িতে আপনার খানা। বাড়িটা দেখে আমার মাথা আউট। আমি তার ম্যানেজারকে বললাম কত খরচ হয়েছে, বলে 35 কোটি। যে সে বাংলো নয়, 5 বিঘের এরিয়ার ওপরে বাংলো। 10টা পশ্চিম বাংলার বাড়ি বার করলে ওটা একটা হবে। ঢুকলাম, ডাইনিংয়ে 50 জন খাবে। হাজি সাহেব আমার পাশের চেয়ারে বসলো। খাসির বিরিয়ানি, লেগ পিস, তন্দুরি, পোলাও, ভেটকি মাছের কুপ্তা, ভেটকি ভাপা, ভাপা ইলিশ আর টেংরি কাবাব, কিমা, পরাঠা সব ছিল। আমি, আমার ড্রাইভার, আমার ম্যানেজার, হাজি সাহেব, হাজি সাহেবের কর্মচারী, হাজি সাহেবের ম্যানেজার, ইমাম, মুয়াজ্জিন সবাই বসলাম। হাজি সাহেব আমার পাশে বসেছে। আমি বললাম এক টুকরো লেগ পিস দিই, বললাম আমার চলবে না। আমি বললাম খাসির মাংস ছোঁয়া চলবে না। ইলিশ বললে আমার একদম ভাবা যাবে না, আপনারা খান। আমি বললাম আপনি কি খাবেন? বললে আমার আলাদা আসছে। আমার মনে মনে হলো হাজি সাহেবের তাহলে স্পেশাল কিছু মাল আসছে, আমি যখন পাশে আছি একটু পাবো, হাত বাড়াবো। কিন্তু হাজি সাহেবের জন্য তার কর্মচারী আনছেন যে প্লেটটাই খাবার, প্লেটটার দাম 2100 টাকা একটা প্লেটের দাম, চাইনার ব্র্যান্ডেড কাঁচের প্লেট। বাটির দাম 1250, কিন্তু বাটিতে আছে করেলা ভাজি আর দুটো পুরা রুটি প্লেটে। কথাটা বুঝতে পারেননি? হাজি সাহেবকে বললাম, আপনার এটা? বললে হ্যাঁ। আমি বললাম, শুনেলেন, রুজির মালিক আল্লাহ, টেবিল আপনার, ডাইনিং টেবিল আপনার, পয়সাটা আপনার, সব টাকাগুলো আপনার, যেটা দিয়ে খাবার কিনেছেন। রুজি মেপেছে আল্লাহ কর্মচারীর মলবির। কোরআন খুলে হাজরতে জাকারিয়া মরিয়মকে বলছেন, ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাদা। মরিয়ম মানে বুঝতে পেরেছেন কার কথা বলছি? কোরআনে আছে হযরতে ঈসা নবীর মা, বিনা বাপে আল্লাহ বাচ্চা পাঠিয়েছিলেন। ঈসা নবীর মা কোরআনে আছে সূরা মারিয়ামে, ওয়াজকুর ফিল কিতাবি মারিয়াম ইদিন তাবাদাত মিন আহলিহা মাকানান শারকিয়া। পূর্ব দিকে এক ঘরের মধ্যে নিজেকে যেদিনে বন্দি করলেন হযরতে মারিয়াম, আল্লাহ তাআলা জান্নাত থেকে খাবার পাঠাচ্ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে জাকারিয়া দেখার পরে বললেন, ক্বালা ইয়া মারিয়ামু আন্না লাকি হাদা, ওগো মরিয়ম, এই সমস্ত ভালো মন্দ খাবার দাবার কোথা থেকে পাচ্ছ? মরিয়ম উত্তর দিলেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ যাকে ভালোবাসেন, আল্লাহ যাকে পছন্দ করেন, তাকে বেসুমার রিজক দান করেন। কোথা থেকে দেবো, কেমন করে দেবো, আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি জঙ্গলে থাকবেন, রুজি আল্লাহর কসম আল্লাহ দিবে। এটা যাদের বিশ্বাস নাই তারা শুনেলেন। তিন ভাগ প্রাণী সমুদ্রের তলে আছে, ঠিক কি না? বিজ্ঞান বলছে, সায়েন্স বলছে, ইসলাম বলছে, তিন ভাগ প্রাণী, এক ভাগ স্থলে। একটা মানুষ খুব জোর হলে 100 গ্রাম চালের ভাত খাবে, যারা খুব বেশি খায় 250, 100 থেকে 150টাই মিনিমাম। ঠিক বললাম না ভুল বললাম? হ্যাঁ, এইটাই। আর 250-500 চালের ভাত খায় ওরা, কোনো রকম ভটকি ভাটকি ইয়াজিদ মাজুদের দল থেকে চলে এসছে। কি বুঝলেন? এক একজন আছে 1 কিলো চালের ভাত খায়, বিয়ে বাড়িতে দাওয়াত পেলে, জলসায় দাওয়াত পেলে ও 3 কিলো মাংস খেয়ে নেয়। আছে না না এরকম লোক? ওগুলো আলাদা জিনিস। কিন্তু একটা মানুষ 100 গ্রামের বেশি চালের, খুব জোর হলে 150 গ্রাম চালের ভাত খায়। চলুন, আপনি 150 গ্রাম চালের ভাত খান, একটা তিমি মাছ 24 ঘন্টার ভেতরে 100 কুইন্টাল খাবার খায়।
কত বললাম? 10 টন খাবার 24 ঘন্টায় একটা তিমি মাছকে লাগে। রুজি কে দান করেন পানির তলায়? আল্লাহ। একটা হাতি সারা দিনে 1 টন খাবার খায়, 10 কুইন্টল রুজি আল্লাহ দান করেন। তাকিয়ে দেখুন, সিজদায় পড়তে মন যাবে। গোটা পৃথিবীর সমস্ত মখলুকের রুজির দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি, আমি আল্লাহ পাঠিয়েছি, আল্লাহ নিয়েছি। আপনাদিকে অনুরোধ করে বলছি, আপনি মনে করছেন ইয়াসিন ভাই এসছে দোয়া করবে, দোয়া কবুল হয়ে যাবে। মাথায় রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুলিয়াতের জন্যে যে শর্তটা প্রথম রেখেছেন সেটা হচ্ছে হালাল খাবার। আপনি হালাল খান কিনা, তবে আপনার দোয়া কবুল হবে। এটা শর্ত। হালাল খাবারের ওপরে শর্ত রাখা হয়েছে। আপনার দোয়া কবুল হবে, আপনি হালাল খান, আলহামদুলিল্লাহ, কোনো ব্যাপার নেই। কিন্তু বড় কষ্ট লাগে আমার মা দিকে, আপনাদিকে বলবো, আজকে নিয়ত করুন আমরা সবাই ইসলামের পথে আসবো। জোরে বলুন ইনশাআল্লাহ।